আচ্ছা, তুমি সাইকোলজি বিশ্বাস করো? মনস্তত্ত্ব বিশ্বাস করো? করো কি করো না জানি না, কমেন্টে জানাবে। দেখো, তোমার মাথাতে আমি একটা এমন প্রশ্ন ঢুকিয়ে দেব, তুমি কয়েক সেকেন্ডের জন্য থমকে যাবে। তুমি রিলস স্ক্রোল করতে করতে, আমি ছেলেদেরকে বলছি, করতে করতে এমন অনেককেই ফলো করে নিয়েছো যাদেরকে শারীরিকভাবে তোমার পেতে, যাদের সঙ্গে বিছানায় যেতে, ডেটিংয়ে যেতে তোমার ভীষণ ইচ্ছে করে। ইভেন তুমি তাদের ভিডিও দেখতে দেখতে অনেক নোংরা জগতে পৌঁছে যাও। যাও, আমি জানি, লজ্জা পেও না। ম্যাক্সিমাম পুরুষের ক্ষেত্রেই এমনটা হয় যদি নিজেকে নিয়ন্ত্রণ না করা যায়। প্রসঙ্গ সেটা নয়, প্রসঙ্গ এটা, যাকে তুমি ভিডিওতে রোজ দেখছো, যার সঙ্গে ডেটিংয়ে যেতে চাইছো, যাকে বিছানায় পেতে চাইছো, তাকে তুমি জীবনসঙ্গী হিসেবে যদি পাও, মানে তুমি যাকে বিয়ে করবে সে যদি ওই মেয়েটি কিংবা ওই মেয়েটির মতো হয়, তাহলে মেনে নিতে পারবে? মানে ওই মেয়েটির সঙ্গে বা তেমন কোনো মেয়ের সঙ্গে জীবন কাটাতে পারবে? কি হলো, তোমার হাসি মুখটা এমন ভোঁতা হয়ে গেল কেন? কারণ তুমি তাকে বিছানায় পেতে চাও, জীবনসঙ্গী হিসেবে নয়। এটা যদি পুণ্য হয়, পাপ যদি না হয়, তাহলে যে মেয়েটি বা যে ছেলেটি একটি ছেলে বা মেয়ের সঙ্গে সম্পর্কে থাকতে থাকতে অন্য ছেলের সঙ্গে রিলেশন তৈরি করছে, সেটা কিভাবে পাপ হয়? আমি একজনকে ভালোবাসি, খুব ভালোবাসি, তাকে ছাড়া কোনো কিছু কল্পনাই করতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওই নগ্ন নর্তকীদের নাচ দেখতে দেখতে নোংরা কল্পনায় পৌঁছে যাচ্ছি, যাদেরকে বিছানায় পেতে চাইছি। আমি ভদ্রলোক, আমি কি আদতে ভদ্রলোক, নাকি আমার ভদ্রতা লোক দেখানো? তাদেরকে ফলো করা, তাদের ভিডিও দেখা বন্ধ করো। করতে হবে, যদি করতে না পারো তাহলে তুমি জগতের কাছে সৎ হলেও তুমি নিজের কাছে সৎ নও। প্রকৃতি বিচার করে, প্রকৃতি বিচারের শাস্তি হিসেবে চূড়ান্তভাবে বুকে বুকে পদাঘাত করে, পশ্চাতে নয়, বুকে পদাঘাত করে। সেই জন্যই আমরা তড়পাই, ছটফট করি, কান্নায় ভেঙে পড়ি। এই যে তুমি বলো না আমি খুঁজে পাই না, আমি তার সঙ্গে বেইমানি করিনি, বিশ্বাসঘাতকতা করিনি, আমি তাকে কোনো রকমভাবে ঠকাইনি, কিন্তু তারপরেও দাদা সে আমার সঙ্গে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমি ভাবতে পারি না ওই মানুষটা আমার সঙ্গে এমনটা করতে পারে। যদি সত্যিই তুমি সৎ ছিলে, তোমার মনের ভেতরে তেমন নগ্ন নাগিনীরা আসতো না। তুমি শুধুমাত্র ওকে নিয়েই জীবনের যাবতীয় স্বপ্ন সাজিয়েছিলে, তাহলে ওকে শাস্তি পেতেই হবে। পাপ বাপকেও ছাড়ে না। যদি সত্যি সত্যিই তুমি সৎ ছিলে, আমাকে নয়, নিজে নিজের বুকে হাত দিয়ে যদি তুমি বলতে পারো আমি সৎ ছিলাম, আমি ওকে ঠকাইনি, আমি কল্পনাতে কোনো নারীর সঙ্গে বিছানায় যাইনি, তাহলে ওকে কাঁদতে হবে, ওকে তড়পাতে হবে, ওকে ছটফট করতে হবে। ওর পরিণতিটাও তোমার মতোই হবে। যেমনভাবে তুমি তড়পাচ্ছ, ছটফট করছো, কান্নায় ভেঙে পড়ছো, একা ঘরে নিজেকে লুকিয়ে রাখছো, বন্ধুদের সঙ্গে দেখা করতে ভয় পাও, লজ্জা পাও, পাছে ওরা এমন কোনো প্রশ্ন করে যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে তোমার ভেতরটা আবার কেঁদে ওঠে। আমি তোমার অবস্থাটা বুঝি, আমি তোমার অবস্থাটা জানি। এই জন্যই আমি আমার ওই প্রজেক্ট বানিয়েছিলাম, যাতে তোমার এই ভাঙা মনটাকে জুড়ে দিতে পারে, ভাঙা রিলেশনটাকে ঠিক করতে পারে। প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে, ইনস্টাগ্রামের বায়োতে লিঙ্ক দেওয়া থাকে। যদি প্রয়োজন পড়ে নিয়ে রাখবে, ভালো থাকবে, আনন্দে থাকবে। হতে পারে যে কারণে রিলেশনটা ভেঙেছে সেই কারণটা হারিয়ে যাবে, রিলেশনটাকে আবার ফিরে পাবে। জানো তো, তুমি যেমনভাবে কাঁদছ, যদি তুমি সৎ ছিলে, যদি তুমি ওকে ঠকাওনি, ওর সঙ্গে বেইমানি বিশ্বাসঘাতকতা করনি, তাহলে ওর পরিণামটাও কষ্টের হবে, ভীষণ কষ্টের হবে। তোমার সাময়িকভাবে মনে হতে পারে দাদা হয়তো ভালো আছে, হেসে খেলে ঘুরে বেড়াচ্ছে, আমাকে ঠকিয়ে ওর বিন্দুমাত্র আফসোস নেই। তাহলে আমি তোমাকে বলবো ভাই, তুমি যেটা দেখছো সেটা সত্যি নয়। চোখের থেকে চশমাটা সরাও। তুমি যে রঙের চশমা পরে রয়েছো সেই রঙের পৃথিবীটাকে দেখতে পাও। এই জন্য তোমার মনে হয় ও ভালো আছে, কারণ ও ভালো আছি এটা দেখাতে শিখে গেছে, শিখে গেছে। কান্নাগুলোকে লুকিয়ে রাখতে জানে। ও জানে কিভাবে আনন্দের সঙ্গে বাইরে প্রকাশিত হতে হয়। তুমি পারছো না, এই মন্ত্রটা তোমার শেখা নেই, তোমার জানা নেই। যেরকমভাবে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব ইনফ্লুয়েন্সারদেরকে দেখো না, টাকার পাহাড়, পুরো একদম টাকাতে মোজ মস্তি করছে, ninety nine percent fake ভেক। ঠিক সেই রকমভাবে ও তোমাকে দেখাচ্ছে আমি বিন্দাস আছি, তুই কে রে হরিদাস পাল, আমার জীবনে এসেছিলি, চল হাট। ও নিজেকে মারাদোনা ভাবছে, তোমাকে চারাপোনা দেখাচ্ছে। ওর জীবনে তোমার ভ্যালু নেই, ও ওটা দেখাচ্ছে, তাই চারজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ পাচ্ছে তেমনটা নয়। চাপ নিও না, যদি পাপ করেছে তাহলে শাস্তি পেতে হবে। আর যদি তুমি পাপ করছো, পাপের সঙ্গে সঙ্গে প্রেমটাকে চালিয়ে যাচ্ছ, ভাবছো আমি তো অন্ধকারে বিছানায় নগ্ন নর্তকীদের বা নগ্ন নাগিনীদের নাচ দেখে যাচ্ছি, কল্পনায় না জানি কি কি করে বেড়াচ্ছি, এটা কি আর পাপের? এটাও পাপ। তাহলে তুমিও এই পাপের শাস্তি পাওয়ার জন্য রেডি থাকো। পাপ বাপকেও ছাড়বে না। তাই তুমি অন্ধকার গর্তের ভিতরে ঢুকে নিজের মনে মনে কাউকে ঠকিয়ে যাও কিংবা সামনে এসে কাউকে ঠকাও, পাপ পাপেই। যেমন কর্ম করছো তেমন ফল কিন্তু তোমাকেও ভোগ করতে হবে। তাই আজ থেকে, আজকের দিনটাই তোমার জন্য শুভ দিন। আজ থেকে, এই মুহূর্ত থেকে ওই নগ্ন নাগিনীদের নগ্ন নাচ দেখাটা বন্ধ করো। তোমার মস্তিষ্কটা উন্নত হবে, মনটা পবিত্র থাকবে, তোমার ভালোবাসাটা অক্ষয় হয়ে যাবে, অমর হয়ে যাবে। তোমার মনটার সামনে দাঁড়াতে যে কেউ পারবে না। তোমার মনটা এতটা পবিত্র হবে, মেডিটেশন করতে পারবে, আনন্দে থাকতে পারবে, যা চাইছো সব পূর্ণ হবে। আর যদি ওই নাগিনীদের নাচ দেখতে দেখতেই দিনটা বের করে দাও, চেহারাটাও কিন্তু সাপের মতো হয়ে যাবে। কি বললাম আশা করি বুঝতে পেরেছ, কারণ তুমি যথেষ্ট বুদ্ধিমান। তাই ওই লিকলিকে সাপের মতো চেহারা যেন না হয়, চোখগুলো যেন কোঠরে না চলে যায়। ভাবো, ভাবতে শেখো, ভালোভাবে বাঁচতে শেখো। লাস্টে একটা বিরাট কথা বলে যাই, যে কথাটা অনেকবার বললাম ভাই, পাপ বাপ কেউ ছাড়ে না। Mind it.